Trinamool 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा, तृणमूल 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 सबसे न्यारा, तृणमूल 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 जान से प्यारा।
বিপদে সামনে দাঁড়াও রুখে, তুমি আনন্দে তুমি দুঃখে, বিপদে সামনে দাঁড়াও রুখে। সাথে তোমার আছে বাংলা, সাথে তোমার আছে বাংলা, মামাটি মানুষ সবার বুকে।
ভারতবর্ষের স্বাধীনতা আমরা দেখতে পাইনি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে একটা চারণ কবি ছিল, যে চারণ কবি মুখে বক্তব্য রাখতে পারতেন না, সে গান গেয়ে গোটা ভারতবর্ষকে মাতিয়ে দিয়েছিল, বাংলাটাকে উত্তাল করেছিল। আজকে আমাদের এই বাংলার স্বাধীনতার ইতিহাসে যার নেতৃত্বে আমরা বাংলায় স্বাধীনতা পেয়েছি, সেই no identity card no vote প্রচারের মাধ্যম দিয়ে যে ১৩ জন শহীদের রক্ত ব্যর্থ হয়নি, সেই ভাইদের স্মৃতির উদ্দেশ্যে যে আমাদের প্রত্যেক বছর ধর্মতলার সভা, সেই সমাবেশে ওরা আমাদের পরিবর্তনের ভাইয়েরা প্রত্যেক বছর গান গায়। আমি আজকে মনে হচ্ছিল যেন ওরাই আমাদের বাংলার চারণ কবি। এক একজন চারণ কবি এক একটা নিজেরাই গান লেখে, নিজেরাই সুর দেয়, নিজেরাই সব কিছু করে।
1993 সালের 21শে জুলাই 13 জন ব্যক্তিকে পুলিশ গুলিবিদ্ধ করার ঘটনায় প্রতি বছর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 21শে জুলাই দিনটি শহীদ দিবস হিসেবে পালিত হয়। এই বছর শহীদ দিবসের প্রাক্কালে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় পথসভার আয়োজন করা হচ্ছে। সেরকমই 99 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর মিতালী বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 21শে জুলাইয়ের প্রাক্কালে বাঘাযতীন মোড়ের কাছে একটি পথসভার আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার, কাউন্সিলর বৈশ্বানর চট্টোপাধ্যায়, 104 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তারক চক্রবর্তী, মেয়র ফিরহাদ হাকিম সহ অন্যান্যরা।
তৎকালীন বাম বিরোধী, যে বামের বিরুদ্ধে যে নো আইডেন্টিটি নো ভোট, সেই সময় আমাদের নেত্রী, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছিল, তার ওরা গুলি চালিয়ে আমাদের 13 জন শহীদের প্রাণ নিয়েছিল। তার পরিপ্রেক্ষিতে এই আন্দোলন, এই 21শে জুলাই সভা এবং 21শে জুলাই যে শহীদদের তর্পণ করার জন্যই আমাদের এই সভা, যাতে শহীদের রক্ত যাতে ব্যর্থ না হয় তার জন্য আমরা 94 সালে আমরা এই সাফল্য পেয়েছি যে নো আইডেন্টিটি নো ভোট চালু করেছিল। আর তৎকালীন বাম আজকে শূন্য।
বিজেপিও বলছে 2026-এ হয়তো তারা আসবে। আমার মতে 26 কেন 36-এও তারা আসতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।
আমরা বলবো 1993 সালে বর্বর সিপিএম এর অত্যাচারে আমাদের 13 জন কলকাতার রাজপথে হত্যা হয়েছিল, শহীদ হয়েছিল। আমরা সেদিন মমতা ব্যানার্জির নেতৃত্বে শপথ নিয়েছিলাম, শহীদের রক্ত হবে না ব্যর্থ। সেদিনকে হয়তো আমরাও ফিরে নাও আসতে পারতাম। আমরা সেই শপথকে সামনে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সেই শহীদদের স্মরণ করে আজকে বাংলা থেকে একটা জগদ্দল পাথরকে আমরা হারাতে পেরেছি। সেই শহীদের রক্ত ব্যর্থ হয়নি, তাদের সামনে রেখে লড়াই করে আজকে আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যে শহীদদের ভুলে যায়নি। শহীদরা যে হত্যা হয়েছিল বা শহীদ হয়েছিল তাদের রক্তের উপর দাঁড়িয়ে মামাটি মানুষের সরকার হয়েছে। 1994 সাল থেকে মমতা ব্যানার্জি প্রতি বছর তাদের শহীদ তর্পণ করেন এবং শুধু এই 13 জন নয়, বাংলায় সিপিএম এর অত্যাচারে যারা যারা শহীদ হয়েছে, যত শহীদ পরিবার সবাইকে ডেকে এসে সম্বর্ধনা দেন, তাদের জীবিকার ব্যবস্থা করে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, তিনি শহীদদের ভুলে যায়নি। সেই শহীদদের প্রতি বছর 21শে জুলাই শহীদ দিবস পালন করে এবং তাদের শ্রদ্ধা জানায়।
21শে জুলাই আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা হলো, সকালবেলা মমতা ব্যানার্জির, আগে এটা ছিল 10ই জুলাই, আমাদের তখনকার গভর্নর নুরুল হাসান মারা যেতে 10 দিন পেছিয়ে দেওয়া হলো, সেটা হলো 21শে জুলাই। আগের দিন রাত থেকে আমরা তখন কংগ্রেস করতাম, যুব কংগ্রেস করতাম। আগের দিন রাত থেকে পুলিশের কাছে পারমিশন চাওয়া হচ্ছে, মাইকের পারমিশন চাওয়া হচ্ছে, স্টেজের পারমিশন চাওয়া হচ্ছে, পুলিশ দিচ্ছে না। 21শে জুলাই হাজরাত থেকে আমাদের জমায়েত, আমরা এগিয়ে গেলাম মেয়ো রোডের দিকে। তখন আমি একজন এমনি সাধারণ কর্মী, হঠাৎ দেখি আমাদের যে লরিটার ওপরে স্টেজ করা হয়েছিল, লরিটা স্টেজ করতে দেওয়া হলো না, লরিটার ওপরে যে উঠে পুলিশ যে মাইকটা আছে তার তারটা ছেড়ে দিল। ছেলেরা উত্তেজিত হয়ে গেল। তারপর দেখা গেল সেখানে বিরাট প্ররোচনায় হঠাৎ লাঠি চার্জ হলো, টিয়ার গ্যাস চার্জ হলো। তখন আমাদের নেতা মদন মিত্র অসুস্থ হয়ে পড়ল, তাকে নিয়ে যাওয়া হলো। সেখানে ছিল পঙ্কজ ব্যানার্জি, তিনিও অসুস্থ হয়ে পড়লেন লাঠি খেয়ে। শুনতে পেলাম মমতা ব্যানার্জির ওপরেও অ্যাটাক হয়ে গেছে। মমতা ব্যানার্জিকে বাঁচাতে গিয়ে সৌগত রায়ের পিঠ ফেটে গেছে।
আমরা এই অবস্থায় কি করব বুঝতে পারছি না, দাঁড়িয়ে আছি নেতৃত্বহীন অবস্থায়। হঠাৎ দেখলাম আকাশবাণী ভবনের পাশ থেকে দৌড়ে কিছু পুলিশ আসছে এবং একজন অফিসার আটকানোর চেষ্টা করছে, তাকে ঠেলে ফেলে দিল, নিজেদেরই অফিসারকে ফেলে দিল। ফেলে দিয়ে পুলিশগুলো অকাত্য গালাগালি করতে করতে একদম আমাদের সামনের, মানে ঠিক মেয়ো রোডের মুখটায় এসেছে, সেখানে এসে ফায়ারিং স্টার্ট করলো।